ড. ইউনূসের আহ্বানে ঢাকায় ভিসা কার্যক্রম শুরু করেছে ইইউ। অন্তর্র্বতী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মো. তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত বুলগেরিয়ার রাষ্ট্রদূত ড. নিকোলে ইয়ানকভ। ভিয়েতনামের হ্যানয় এবং ইন্দোনেশিয়ার জাকার্তা দূতাবাসে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসার জন্য আবেদনের অনুমতি দেওয়ায় বুলগেরিয়াকে ধন্যবাদ জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মো. তৌহিদ হোসেন। তিনি শিক্ষা খাতে সহযোগিতা বৃদ্ধির অনুরোধ করেন বুলগেরিয়াকে। বাংলাদেশে নিযুক্ত বুলগেরিয়ার রাষ্ট্রদূত নিকোলে ইয়ানকভের সঙ্গে গত রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক করেন মোহাম্মদ তৌহিদ হোসেন। এ সময় তিনি ধন্যবাদ জানান তাকে। বৈঠকে বুলগেরিয়ার রাষ্ট্রদূত বাংলাদেশি নাগরিকদের সুবিধাজনক দূতাবাসে কাজের ভিসার জন্য আবেদন করার অনুমতি দিতে সম্মত হন। এছাড়া ঢাকায় ভিসা প্রদানের জন্য ভিসা সুবিধা প্রদান পরিষেবা শুরু করার বিষয়টি নিশ্চিত করেন রাষ্ট্রদূত নিকোলে ইয়ানকভ। রাষ্ট্রদূত বাংলাদেশ ও বুলগেরিয়ার মধ্যে সম্পর্ক উন্নয়নে দ্বিপক্ষীয় প্রথম দফা পরামর্শ বৈঠকের প্রস্তাব করেন। বৈঠকে তারা দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ, IT সেক্টরের সহযোগিতা, সাংস্কৃতিক সহযোগিতা এবং 2029 সালের পর ইইউর GSP+ ইত্যাদি বিষয়ে আলোচনা করেন। উপদেষ্টা জাতিসংঘ, ইইউ সহ আন্তর্জাতিক ফোরামে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের জন্য বুলগেরিয়ার সমর্থন চান। এছাড়া ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা VFS global 10 December থেকে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্য সেনজেন ভিসা আবেদনের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করেছে। বার্তায় বলা হয়, আগামী 17 ডিসেম্বর থেকে সব আবেদনকারীকে অবশ্যই ঢাকায় VFS global সুইডেনের সঙ্গে সেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ওয়াক ইন আবেদন আর গ্রহণ করা হবে না। অ্যাপয়েন্টমেন্ট স্লটটি আবেদনকারীর ব্যক্তিগত, তাই স্লটটি আবেদনকারীকে বুক করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় VFS global একটি পরিষেবা ফি ধার্য করবে। আবেদনকারী যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য উপস্থিত না হন বা নির্ধারিত সময় স্লটের 24 ঘন্টা আগে এটি বাতিল করেন, তবে ফি ফেরত দেওয়া হবে না বলে ওই বার্তায় বলা হয়েছে। ভ্রমণের মূল উদ্দেশ্য যদি Belgium, Finland, Ireland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia বা সুইডেন ভ্রমণ করা হয়, তাহলে অনুগ্রহ করে শুধু ঢাকায় VFS global সুইডেনের সঙ্গে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে বলা হয়েছে। অনুসন্ধানের জন্য অনুগ্রহ করে VFS help ডেস্কে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। সর্বজনীন ছুটি ছাড়া রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত হেল্প ডেস্কে যোগাযোগ করা যাবে।